স্বামী কথাই কথাই বলে স্ত্রী গেলে দশটা স্ত্রী পাওয়া যাবে মা গেলে মা পাওয়া যাবে না মায়ের চেয়ে স্ত্রী বড় নিছে বড় নি আচ্ছা ঠিক মহিলাদের ক্ষেত্রেও কি একই কথা হতে পারে না হুজুরের মত কি এখনকার বেশিরভাগ মসজিদে সম্মানীয় হুজুররা শুধুমাত্র স্বামীর প্রতি স্ত্রীর দায়িত্ব কর্তব্য পালনের কথা উল্লেখ করেন কিন্তু স্ত্রীর প্রতি স্বামীর দায়িত্ব ও কর্তব্য পালনের কথা উল্লেখ করেন না এবং বাবা মার প্রতি সন্তানদের দায়িত্ব কর্তব্যের কথা বলেন পক্ষান্তরে উল্টাটা সন্তানের প্রতি বাবা মার করণীয় সেটা নিয়ে কথা বলেন না এ ব্যাপারে এ অবস্থা থেকে বের হওয়ার উপায় একজন নারী তার স্বামীর শরীয় সম্মত পঁচানব্বই পার্সেন্ট কথা মেনে চলে না কিন্তু ইসলামী সংগঠনের সাথে জড়িত সব সময় সংগঠনের কাজের সময় দেয় পাঁচ তো নামাজ ঠিক মতো আদায় করে না বেশিরভাগ সময় নামাজ কাজা হয় স্বামীকে না বলে যখন তখন বাহিরে যায় মোবাইল নিয়ে সবসময় ব্যস্ত থাকে তা কোয়া পর্দা দুটোই কম মোট কথা স্বামী তার উপর অখুশি থাকে কোরআন হাজি দৃষ্টিকোণে বুঝিয়ে বলতে এক বোন প্রশ্ন করেছেন ইসলাম অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে বলেছে এখন স্বামী যদি অন্যায়ভাবে স্ত্রীর উপর অত্যাচার করে স্ত্রীকে স্বামীকে উত্তম মাধ্যম দিতে পারে কি ইসলাম কি বলে আমি যখন বিয়ে করেছি তখন আমার বয়স বিশ বছর আমার স্ত্রীর বয়স উনিশ এক পর্যায়ে দুজন ঝগড়া করে রাগের মাথায় একে অপরকে একত্রে তিনটি তালাক দিয়েছিলাম পরবর্তীতে এর ভয়াবহতা জানতে পেরে আল্লাহর কাছে তৌবা করেছি এখন আমরা সুখে আছি তালাক দিয়েছিলাম কিন্তু সুখে সংসার করছে দুজন দুজনকে প্রচুর ভালোবাসি এখন আমাদের করণীয় কি আল্লাহকে আমাদের মাফ করবেন কিছু মেয়ের পরিবার বিয়ের সময় দেন মহার করতে হবে শর্ত দেয় পাঁচ লাখ টাকা বা দুই লাখ টাকা না হলে মেয়েকে বিয়ে দিবে না ইসলাম কি বলে কাবিনের টাকার বিনিময়ে স্বামী জমি দিয়েছেন পনেরো বছর পর জমি আবার ফিরিয়ে নিয়ে নিয়েছেন টাকাও দেয় না জমিও দেয় না আমার বিবাহের ওয়ালিমার দিন সকালে আমার বাবা মারা যায় এবং সেদিনে আমার স্ত্রী তার বাবার বাড়ি চলে যায় আর ফিরে আসেনি এক মাস পর সে অন্য জায়গায় বিবাহ করে আমার সাথে এখনও তার তালাক হয়নি এখন আমি যদি বিবাহ করতে চাই তাহলে কি করতে হবে এই সমাজের কিছু লোক স্বামী স্ত্রীর মধ্যে সামান্য মনোমানিন্য হলেই দ্বিতীয় বিয়ের জন্য উস্কানিমূলক কথা বলে বলে থাকে এই বিষয়ে যদি কিছু বলতেন স্বামী কথাই কথাই স্ত্রী গেলে দশটা স্ত্রী পাওয়া যাবে মা গেলে মা পাওয়া যাবে না মায়ের চেয়ে স্ত্রী লিখছে বড়নী আচ্ছা ঠিক মহিলাদের ক্ষেত্রেও কি একই কথা হতে পারে না হুজুরের মত কি নারীবাদী যুগে আছে বোঝা যাচ্ছে ভাই এটা খুবই দুঃখজনক প্রশ্ন দেখে বোঝা যাচ্ছে যে আমাদের সমাজে দাম্পত্য জীবন খুব ভালো যাচ্ছে না মানুষের সংসারগুলোর অবস্থা খুব খারাপ আমি প্রায় বলার চেষ্টা করি যে আমাদের আগের জেনারেশন যারা এখানে যারা একটু বয়স্ক মুরব্বী আসেন ওনাদের খোঁজ খবর নেন চাচির সাথে চাচা সম্পর্কটা আমাদের চাইতে অনেক ভালো ছিল এখন তরুণ প্রজন্ম সারাদিন ভালোবাসাবাসী করে আই লাভ ইউ মেসেজ পাঠায় সে আবার আই লাভ ইউ টু পাঠায় তারপরে ফুল দেয় এটা করে সেটা করে চটপটি খাওয়ায় ফুচকা খাওয়ায় বাদাম খাওয়ায় চাইনিজে নিয়ে যায় কাপড় একটা বেশি পাঁচটা কিনে দেয় এত কাহিনীর পরেও ভালোবাসা টিকে না সব ইন চায়না হয়ে গেছে আর চাচারা দেখেন সারা বছরে একটা শাড়ি কিনে দিতে পারছে কি না আল্লাহ জানে আর অনেকে যারা গ্রামে বড় হয়েছেন বেশিরভাগই তো তো দেখা যায় যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বোর্ড চেহারা দেখার সুযোগও হয় নাই কাজে কামে ব্যস্ত সবাই যার যার ওই রাতে একটু দেখা হয়েছে ততক্ষণে কারেন্ট নাই আরিকেন বন্ধ করে দিছে অন্ধকার এর এরপরেও তাদের সাথে একজনের অন্যজনের সম্পর্ক ভালোবাসা এরকম যে এখনও বুড়া বুড়িরে ছাড়া বুড়ি বুড়ারে ছাড়া পাচ্ছে না আর যুবকরা জাপানি মাল হ্যাঁ জাপানি সম্পদের মতো ভালোবাসা আর আমাদের যেটা হয়েছে এখন তরুণদের এত ভালোবাসা ভালোবাসা উতরেতে উতরেতে শেষ মাগার কয়দিন পরে ঠুস করে ভাঙে ভাইরা আমার এত তালাকের মাস আলা আসে আমাদের কাছে এত তালাকের জিজ্ঞাসা আমাদের কাছে আসে ভয়ঙ্কর এটা বোঝা যায় যে স্বামী স্ত্রীর দাম্পত্যর জীবন খুব বেশি ভালো যাচ্ছে না আমাদের সমাজে তো এই যে প্রশ্ন করা হলো যেই স্বামী তার স্ত্রীকে এরকম বলে যে বউ গেলে দশটা বউ পাওয়া যাবে মা তো আর পাওয়া যাবে না সে এই কথাটা সত্য বলুক কিন্তু এটা অন্যায় কথা এবং এটা অসুন্দর কথা স্ত্রীকে এই কথা বলা মানে তাকে তাচ্ছিল্য করা তাকে তুচ্ছ করা এটা কোনো অবস্থাতে উচিত না স্বামী স্ত্রী একে অন্যকে সুন্দরভাবে কথা বলতে হবে সম্মান দিয়ে কথা বলতে হবে আল্লাহ কোরআনে বলেছেন ওয়া শিরোহ্ন আরুফ তোমরা তোমাদের স্ত্রীদের সাথে বসবাস করবে সুন্দরভাবে অসুন্দরভাবে না আপনি এটা বলার মানে তাকে ফেলনা বানায় দিলেন না ফেলনা বানায় দেওয়া যাবে না এটা তো ঠিক যে মা মারা গেলে আপনি মায়ের জায়গা মা পাবেন না স্ত্রী যা চলে গেলে আরেক বিয়ে আপনি করতে পারবেন সেটা ঠিক আক্ষরিক করতে ঠিক কিন্তু এটা হলো তো হকিন উরিদে হাল বা আতেল আপনি আসলে ওই বেচারিকে একটু তুচ্ছ করতে চাচ্ছেন খাটো করতে চাচ্ছেন নিচু করতে চাচ্ছেন মাকে মর্যাদা দিতে গেলে স্ত্রীকে কেন ছোট করতে হবে আমি প্রায় সময় বলি ভাই মা এবং স্ত্রী এই উভয়ের মধ্যে সমন্বয় করতে একটু মাথায় বুদ্ধি শুদ্ধি লাগবে বুদ্ধিশুদ্ধি লাগবে অনেক সময় মা চায় বোরের দৌড়ের উপর রাখো ছেলে বৌরের দৌড়ের উপর রাখলে মা খুশি আর না হলে মা খুশি হয় না অনেক মা এরকম আছে বেবুজা উনি অন্যায় চাহিদা এটা পোষ করছেন কিন্তু মা তো আবার বউ তো বোরটা চাবেই তো এক্ষেত্রে আমি সবসময় বলি ভাই একটু ডিপ্লোমেটিক হওয়ার চেষ্টা করবেন একটু চালাকি করার চেষ্টা করবেন বউয়ের কাছে এসে বলবেন দেখো আমার তো মা কিচ্ছু তো বলার নাই উনি যা বলে কষ্ট করে একটু সবর করতে হবে কয়দিন আল্লাহ তার হায়াত রাখছে আর তুমি একসময় মা হবে মা তো আমি কিছু বলতে পারি না উনি অন্যায় করতেছেন অন্যায় বলতেছেন আমি দেখতেছি কিন্তু কিছু করতে পারতেছি না বইয়ের সাথে যদি একটু নরম হয়ে এভাবে বুঝায় টুজায় বলেন তো বউ আপনাকে বলবে যে আমার স্বামী বেচারা মানুষটা ভালো কিন্তু বেকুব একটু সোজা সরল সিম্পেথি দেখাবে জেদ দেখাবে না কিন্তু আবার মার কাছে যায় বলবেন কি বলবেন মা পরের মেয়ে নবীজি কখনো বউয়ের গায়ে হাত তোলে নাই কখনো মারে না হলে আমি উল্টা দেখলে আমি যে কি করতাম যদি যায় যেত শরীয়তে মা আর পরের মেয়ে তো বুঝেন তো কখনো কি আর নিজের পেটের মেয়ের মতো হয় কি আর করবেন মা দুনিয়ায় সব এরকম নষ্ট হয়ে গেছে মা মার কাছে ওজোর খাই করবেন যে মা আমি তোমার নির্দেশ পালন করতে এক পায়ে খাড়া তখন মাও মনে করবে আরে আমার পোলাটা সোজা সরল এই মহিলা স্বর্গে দিয়ে ঘুরে দিয়েছে আমার ছেলেটারে এবার দনোজনের কাছে বোকা সাজলে বোকা হতে পারলে আপনি দনো জায়গা থেকে সিম্পেথি পাবেন আর চালাকি করতে যাবেন বইয়ের হইয়া মার সাথে তর্ক করবেন মায়ের হইয়া বৌ সাথে তর্ক করবেন তাহলে দোনো জায়গা দৌড়েনি খাবে কথা বোঝাতে পারছি বেশিরভাগ পুরুষরাই এই বেটাগিরি বাসা দেখাতে যায় সব জায়গায় বেটাগিরি দেখেন না বাসায় এই সমস্ত পরিস্থিতিতে একটু বিড়ালের মতো থাকার চেষ্টা করেন বোকার মতো শুনবেন বউ বোকা জকা দিবে হ্যাঁ কি আর করব দেখো এই তো এরকম করলে তখন বউ বেচারি মনে করবে যে আসলে এই লোকটা মানুষ ভালো মানুষ ভালো কিন্তু সে সোজা সরল ভীতু প্রকৃতির সাহস নাই মার বিরুদ্ধে একটা অন্যায় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার তখন আপনার প্রতি সে মায়া দেখাবে এবং বলবে তুমি বেকুব বলবা হ্যাঁ আসলে আমি একটু বোকা শোকাই আল্লাহ আমার বিবে বুদ্ধি দেয় না দোয়া করো কি আর করবা এরকম করবেন আর যদি কাহিনী করতে চান হ্যাঁ কি বলছে মা কি বলছে বো তো সারাদিন বিশ্বযুদ্ধ বাসা ইউক্রেন রাশিয়ার মতো লেগেই থাকবো এর দোড়া নিখে এর কাছে আসবেন এর দোড়া খেয়ে ওখানে যাবেন খবরদার এগুলো করবেন না যারা স্ত্রীকে তার করে কথা বলেন তারা ছোট লোক তারা বউকে ছোট করে কথা বলেন তারা কখনো বড় মনের মানুষ হতে একটা জয়ী হাদিস শুনেন হাদিস আকারে বলছি না কিন্তু কথাটা সত্য বিভিন্ন নুসুস থেকে এটি সাবেত করা যায় মানাটা সাবেত হয় সেটা হলো ইয়াকলিব হুন না মানে হলো যারা ভদ্রলোক তাদের বৌরা সবসময় তাদের উপরে জয়ী থাকে সব কিছুতে বউর কথা বোর সাথে তর্কে পারে না বিড়ালের মতো থাকে বউ সবসময় দাপট জাহির করে হ্যাঁ হ্যাঁ করে ছোট বাচ্চার মতো বাবুর মতো সাইজে থাকে এটা ভদ্রলোকের আলামত আর লোক আর ছোট লোক হলো বৌরা সবসময় দৌড়ের উপরে রাখে এবং বউর উপরে বাহাদুরিগিরি দেখাইতে যায় আসে না অনেক লোক বাহিরে বিড়ালের মতো সার্ অফিসে গিয়া সার সার বস বস বলতে বলতে মুখ শুকায় ফেলায় বাসায় এসে বইয়ের সাথে ব্যাটাগিরি দেখা করে আছে না এরকম এগুলো ছোট লোকই একইভাবে অনেক মহিলাও আছে এই চরিত্রের যে বাহিরে দেখা গেল উনি অফিসে চাকরি করে সেখানে বসের পাললে মানে বসরে সার সার বলতে বলতে মুখ দিয়ে ফেনে তুলে ফেলায় আর বাসায় স্বামীকে মানুষও মনে করতে রাজি না আর যারা চাকরি করেন না তাদের মধ্যে অনেকের এই প্রবণতা আছে যে স্বামীকে তুচ্ছতাচ্ছিল্য করে হয়তো কোনো কারণে তা তিনি পিছিয়ে আছেন সেজন্য তুচ্ছতাচ্ছিল্য করে স্বামী স্ত্রী অন্যকে শ্রদ্ধা দিয়ে কথা বলবেন খবরদার এক বোন প্রশ্ন করেছেন ইসলাম অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে বলেছে এখন স্বামী যদি অন্যায়ভাবে স্ত্রীর উপর অত্যাচার করে স্ত্রীকে স্বামীকে উত্তম মাধ্যম দিতে পারে কি ইসলাম কি বলে ও আচ্ছা দিতে পারে কি না এখন সৎ কাজের আদেশ দিতে হবে অসৎ কাজের বাধা প্রদান করতে হবে স্বামী যেহেতু অসৎ কাজ করতেছে বিধায় বাধা প্রদান করবেন কিন্তু বাধা প্রদান করার মানে কি উত্তম মাধ্যম দেওয়া উত্তম মাধ্যম দেওয়া যদি বাধা দেওয়ার বাধা প্রদান করার মানেই হয় তো যিনি প্রশ্ন করেছেন আপনি নিজে কি ফেরেস্তা দুধের দোয়া আপনার কি উল্টাপাল্টা হয় না তার মানে কি আপনিও নিয়মিত উত্তম মাধ্যম খান যে আপনি সেটা পাল্টা দেওয়ার কথা বলতেছেন আর এই উত্তম মধ্যম দেওয়ার পরে এরপরে উত্তম মধ্যম না হইয়া উত্তমোত্তম যে পড়বে না সেটা আপনি কিভাবে নিশ্চিত হলেন যাই হোক স্বামী স্ত্রী তারা একে অন্যের পরিপূরক একে অন্যের সহায়ক স্ত্রী কোনো অন্যায় করলে স্বামী যেমন তাকে নাসিহা করবেন উপদেশ দিবেন নিষেধ করবেন স্বামী কোনো অন্যায় করলে স্ত্রীও নিষেধ করবেন আমি একটা কথা সবসময় বলি স্বামী স্ত্রীর মধ্যকার সম্পর্কটা এরকম যে সত্যিকার অর্থে যদি ভালোবাসা নিবেদন করা যায় সেভাবে সব কিছু আদায় করা সম্ভব কিছু অমানুষ আছে গোয়ার কিছু মানুষ আছে তাদের কথা বাদ বেশিরভাগ ক্ষেত্রেই স্বামী স্ত্রী একে অন্যের কাছে আর্গুমেন্ট করে আদায় করা সম্ভব সেভাবে করতে হবে এবং অন্যায় করলে বোঝাতে হবে সুন্দরভাবে এটা উত্তম মধ্যম দেওয়ার জিনিস না যে ঠুষ্ঠাস মারলাম তাহলে তো সারাদিন কুস্তে কুস্তির খেলায় চলবে বাসা এটা কোনো সঠিক পদ্ধতি হতে পারে না অনেক মামনা আছেন অনেক স্বামীরা আছেন যে কথায় কথায় গায়ে হাত তোলেন গায়ে হুতু হাত তুলতে যান এটা আমার মনে দুঃস্টমি করে বলছে কোন মহিলা এরকম বলতে পারে নাকি যে স্বামী সে মারবে কিনা পারমিশন চাচ্ছে শরিয়তে ঠিক যাই হোক তো আল্লাহতালা আমাদেরকে হেদায়েত আমরা অন্যায়ের বাঁধা দিব কিন্তু বাঁধা প্রদান প্রদান করতে গিয়ে সীমা লঙ্ঘন করার সুযোগ নাই জি টাকা বিনের টাকার বিনিময়ে স্বামী জমি দিয়েছেন পনেরো বছর পর জমি আবার ফিরিয়ে নিয়ে নিয়েছেন টাকাও দেয় না জমিও দেয় না ভাই আপনারা যারা এখানে আছেন। যারা বিয়ে করেছেন তারা স্ত্রীর মহারানা পরিপূর্ণ পরিশোধ করে দিয়েছেন এরকম মায়ের পুত যারা আছেন তারা একটু হাত তোলেন বাপের পুত মায়ের পুত যারা আছেন হাত তোলেন নামান অল্প কয়টা হাত তুলছে বা কি সব আবিয়াত নাকি না সব তো আইতে হওয়ার কথা না যাই হোক যারা স্ত্রীর মহারণা পরিশোধ করেন নাই খুব শীঘ্রই মহারণা পরিশোধ করে দিবেন আমি দিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ আলেমরা সবাই অবশ্যই দিয়ে দিয়েছেন নিশ্চয় ভাই দিচ্ছেন না আব্দুল না দিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ এই দেশের মেয়েদের সম্পদের ব্যাপারে যেই পরিমাণ অন্যায় আচরণ আমরা পুরুষরা করি সেটা বলে শেষ করা যাবে না কত বড় নির্লজ্জ যে স্ত্রীর না দিয়া বছরকে বছর সংসার করে যাচ্ছে এটা তার প্রাপ্য আবার চাইলে সিন ক্রিয়েট করে বলে যে আমি কোথায় চলে যাচ্ছি না কে আরে আমি তো তোমার আছি এসব মহিলাদের বারোটা বাজায় দেয় আরে ভাই তুমি আসো বুঝলাম আমার পয়সা পাওনা সেটা আগে দাও নবী করিম সাদামের মেয়ে ফাতেমা তাল আনহার সাথে যখন আদাল বিয়ে হয় তিনি নিজে নবী করিম সাল্লামকে বলেছেন যে আমার মহর যেটা ধার্য হয়েছে ওইটা আগে অগ্রিম পরিষদ চাই এখন মেয়েরা এটা বলতে পারবে বাসর যদি মেয়ে বলে যে মহর দেয়া ছাড়া চান্দুর সামনে আগায়ও না তাহলে বলবে খাইছি রে এখনই অবস্থা তাহলে সামনে জানে কি দুরবস্থা হবে এর সাথে করে ঠিক না দিয়া মেয়েদেরকে আমরা ধ্বংস করি বঞ্চিত করি বলে যে দেখো বিয়ে হয়েছে মহারানা দেখা হয়ে ধরা হয়েছে পাঁচ লাখ তিন লাখ এক লাখ যাই ধরা হয়েছে আরে আমি বেঁচে থাকলে এই তো কয়দিন পরে ইটালি চলে যাবো ব্যবসা বাণিজ্য শুরু করবো টাকা পয়সা সবই তো তোমার মেয়েরাও বেচাররা সহজ সরল থাকে আর সহজ সরল না থাকে তো উপায় নেই কারণ আপনারা তো রাখবেন না উল্টাপাল্টা বললে এই জন্য বলে না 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 আমি টাকা দিয়ে কী করবো আরে আপনি থাকলে চলবো কিচ্ছু লাগবে না বাস দিলেন আর কি মেরে চান্সে তো এই অন্যায়গুলো আমাদের ঘরে ঘরে আছে না নাই এটা করা যাবে না ভাইরা আমার এটা অন্যায় আচরণ এটা অন্যায় আচরণ আল্লাহ তালা কোরআন করিমে বলেছেন ওয়াহাতিহিনা তোমরা স্ত্রীদের পাওনা মহর তাদের প্রাপ্য এটা তোমরা পরিশোধ করে দাও ঠিক মতো এই সমাজের কিছু লোক স্বামী স্ত্রীর মধ্যে সামান্য মনোমানিন্য হলেই দ্বিতীয় বিয়ের জন্য উস্কানিমূলক কথা বলে থাকে এই বিষয়ে যদি কিছু বলতেন হ্যাঁ ভাই খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন স্বামী স্ত্রীর মধ্যে কিছু হলে কিছু লোক আছে মাঝখান থেকে আইসা উস্কানি দিবে এই উস্কানি দিয়া দিয়া সংসারগুলো ভাঙার জন্য চেষ্টা করে কিছু লোক আছে নিজেদেরকে নারীদের পক্ষের নারীদের হিতাকাঙ্ক্ষী এরকম প্রমাণ করার চেষ্টা করে কিছু হলেই ফুঁসলাবে মহিলারে ফুসলাবে আর রাখ নিজের পায়ে দাঁড়া স্বামীরে ফুসলাবে আর একটা গেলে দশটা আসবে উস্কানি দেওয়া মানুষগুলোকে আমি বলি শয়তান মানুষরূপরূপ ইবলিস তার উপরে ভর করেছে বা এটা ইবলিস মানুষের রূপ ধরে এসেছে অন্তত ইবলিসীয় কর্ম এটা যে দাম্পত্য জীবনে ফাটল সৃষ্টি করার জন্য উদ্যোগ গ্রহণ করে মহিলাকে এসে বলবে ভাবি আপনার ভাগ্যটা আসলে খারাপ ভাবি আল্লাহ আপনারা যে চেহারা দিছে যে সৌন্দর্য দিছে ভাবি আপনার রাজপুত্রের মতো ছেলে পাওয়ার কথা আহা ভাবি তখন ফুলে ফেটে চিন্তা করে হায় হায় ঠিকিতে একটা অমানুষ আমার নসিবে পড়ল এই তাদের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়ে যায় আবার ছেলেকে দেখা গেল কেউ বলল যে ভাই আপনার মতো এরকম রাজপুত্রের মতো চেহারা মাসাল্লাহ কোনটা আপনার নাই কিন্তু ভাবি আসলে আপনার কেয়ার করে না হা ভাইরা আমার এই জন্য নবী করিম সাল্লাম বলেছেন যে মহিলাদের যে গুণ বৈশিষ্ট্য কোন পুরুষ যেন তার বইয়ের গুণ বৈশিষ্ট্য এগুলো অন্য পুরুষের কাছে গাল গল্প না দিয়ে বেড়ায় অনেক পুরুষ আছে এমনভাবে গল্প দেয় বইয়ের ব্যাপারে মনে হয় যে সে সুখের মহাসমুদ্রে আছে। আসলে বাসা সারাদিন চুলাচুলি হয় বোঝেন না কথা বেকু পুরুষ যারা তারা এটা শুনে এবার নিজের বউর ব্যাপারে মন খারাপ করে হ্যাঁ হ্যাঁ তাহলে আমারটা কি এর বউ বলে এত তরকারি রানতে পারে এত আইটেমে ফিটা বানাতে পারে হান করতে পারে তান করতে পারে আমারটা আর কি জানে খবরদার এগুলো সব করে থাকে আল্লাহ রব আলামিন আপনাকে যে স্ত্রী দিয়েছেন যে স্বামী দিয়েছেন তার মধ্যে ভালো গুণ খোঁজার চেষ্টা করবেন মনে রাখবেন পৃথিবীর প্রত্যেকটা মানুষ ইউনিক প্রত্যেকটা মানুষের মধ্যে ইউনিকনেস আছে পৃথক কিছু বৈশিষ্ট্য আছে যেগুলো অন্যের মধ্যে নাই অতএব আপনার স্ত্রী আপনার চরিত্র হেফাজতে সহযোগিতা করে শুধু এই একটি কারণে আপনি স্ত্রীর কাছে শকর গুজার থাকা উচিত ঠিক একইভাবে একজন স্ত্রী তার স্বামীর শকর থাকা উচিত যারা এই একে অন্যের বিরুদ্ধে ক্ষিপ্ত করে দেয় উস্কে দেয় এগুলোকে কানে নেওয়া উচিত না সিরিয়াসের সাথে ভাগা ভাবা উচিত কত সংসার বেগে খান খান করে দিছে এবার মহিলা রাস্তা রাস্তা ঘুরছে অথবা তালাক দিয়ে পুরুষটা দেখা গেল রাস্তা রাস্তা ঘুরছে বেশিরভাগ তালাক দেওয়া মানুষগুলো আমার ব্যক্তিগত ক্ষুদ্র অবজারভেশন যে মনে করে বিয়ে যতদিন থাকে ততদিন মনে করেন একটা অমানুষের সাথে আছে আমি এর সাথে পৃথক হয়ে গেলে এর থেকে মনে হয় আমি সুখ শান্তি পাবো একটা পর্যায়ে দিন পরে এসে মাসালাটা জিজ্ঞাসা করতে আসে হুজুর আমাদের একসাথে হওয়ার কোনো সুযোগ আছে কিনা ম্যাক্সিমাম মানুষ এক সময় পরে বুঝতে পারে যে তার দোষগুলো দেখছি অনেক গুণ ছিল যেগুলো আমি দেখি নাই তখন মিশতে চায় আর তালাক দেওয়ার সময় এমন তালাক দেয় বোরে দেয় বোর চৌদ্দ গোষ্ঠী সহ দেয় তিন তালাক দেয় না বল তিন হাজার তালাক আরও কি বায়ুন তালাক সালন্তরকার তরকার সিম তালাক বিভিন্ন তালাক দেয় তো এই সমস্ত তালাক দেওয়ার ক্ষেত্রে না করার কারণে আর নেয়ার সুযোগও অনেক সময় থাকে না আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করুন এখনকার বেশিরভাগ মসজিদে সম্মানীয় হজুররা শুধুমাত্র স্বামীর প্রতি স্ত্রীর দায়িত্ব কর্তব্য পালনের কথা উল্লেখ করেন কিন্তু স্ত্রীর প্রতি স্বামীর দায়িত্ব ও কর্তব্য পালনের কথা উল্লেখ করেন না এবং বাবা মার প্রতি সন্তানদের দায়িত্ব কর্তব্যের কথা বলেন পক্ষান্তরে উল্টাটা সন্তানের প্রতি বাবা মার করণীয় সেটা নিয়ে কথা বলেন না এ ব্যাপারে এই অবস্থা থেকে বের হওয়ার উপায় কী এটা তো সঠিক যে আমরা অনেক সময় এক পেশে কথা বলে ফেলি আল্লাহ আমাদেরকে মাফ করুক সেটা হওয়া উচিত নয় কিন্তু আবার এটাও সঠিক যে প্রশ্নকর্তা যিনি তিনি হয়তো মহিলা যদি মহিলা হয়ে থাকেন তাহলে আমি তাকে প্রশ্ন করব পাল্টা যে আপনার দরকার কোনটা স্বামীর অধিকার জানা না স্ত্রীর অধিকার জানা কোনটা দরকার একজন মহিলার জন্য কোনটা জানা দরকার স্বামীর হক জানা দরকার কারণ স্বামীর হক যদি কোনোটা আদায় না হয় তাহলে আল্লাহর কাছে দরা খাইতে হবে আপনার হক এটা জানা দরকার আপনার স্বামীর এটা তো আপনার জানা দরকার না বা এটা জানার পর আগ্রহ থাকার দরকার না কারণ আপনার হক যদি আপনার স্বামী আদায় না করে তাতে আপনার লস নাই তার লস সে আল্লাহর কাছে দরা খাবে ঠিক না বে ঠিক ডক্টর খুন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমল্লা বলতেন আমরা আজকাল সবাই অধিকার সচেতন আমরা বেশিরভাগ মানুষ দায়িত্ব সচেতন না অধিকার সচেতন দায়িত্ব সচেতন মধ্যে পার্থক্য বুঝুন তো নিজের অধিকারের ব্যাপারে আমরা সবাই সোচ্ছার কিন্তু আমার কর্তব্যের ব্যাপারে আমরা না ভাইরা আমার আপনার স্বামী আপনার হক আদায় করছে না এর কারণে কি আপনার গুণা হবে আপনার আখেরাত ধ্বংস হবে জাহান যেতে হবে কিন্তু আপনি আদায় করছেন না আপনার তো গুণা হবে এই জন্য মহিলারা সবসময় আশা করে হুজুর একটু স্বামীদেরকে একটু ধোলাই করে দেন স্বামীরা একটু আশা করে হুজুর মহিলাদের একটু সাইজ করে দেন এই জন্য বউ দেখবেন কোন হুজুরের কোনো ওয়াজ যদি পায় যে স্বামীদেরকে শুনো তো হুজুর কি বলছে আবার একই কাজ স্বামীও করে ব্যাপারে স্বামী বউকে বলে দেখো নবীজিৎসাল্লা সাল্লাম বলছেন আল্লাহর পরে যদি কাউকে সেজদা করা যেত তাহলে আমাকে করা যেত আমার আমার কদরটা বুঝতে পারছো মাইন্ডিট আমার মর্তবা কোথায় আল্লাহ রাখছে তোমরা তো মানুষ মনে করো না আবার বউ স্বামীকে হাদিস শোনায় যে দেখো নবী করিম সাল্লা সাল্লাম তার স্ত্রী আয়সা আল্লাহ রানহাকে খেলা দেখতে চাইছেন নিয়ে গেছেন বসেছিলেন এবং এত সময় বসেছিলেন যতক্ষণ পর্যন্ত তার স্ত্রী আয়েশা বলছেন আর দেখবো না তিনি বিরক্ত হওয়া পর্যন্ত বসেছিলেন নবীজি এত ব্যস্ত মানুষ আর তুমি আজকে আমাদের সময় দেওয়ার সুযোগ পাও না আমাদের আয়সা বলেছেন ফখদুরকর জারিয়াতে সিন্নি আল্ হারিস আল্লাহ সিন্নি আল হারিস হবে অল্প বয়স্ক স্ত্রী যারা তোমাদের আছে যারা একটু বিনোদন পছন্দ করে বৈধ হালাল বিনোদনের পরে কার্পণ্য করবা না আমাদের আয়সা ওসিয়ত করে গেছে না তুমি খেয়াল করো না আমার প্রতি অবিচার করো অমানুষের মতো আচরণ করো তো স্বামীর হাদিস বউ টানাটানি করে আর বইয়ের হাদিস স্বামী টানাটানি করে এগুলো অনুচিত ভাই তবে একটা বিষয় আমরা বলবো তা হল আমাদেরকে কিছু মানুষ অস্থিতিশীল করে দিচ্ছে দাম্পত্য জীবনগুলোকে ধ্বংস করার জন্য এই যে অধিকার সচেতনতা ভালো কিন্তু অতি অধিকার সচেতনতা এবং কর্তব্যের ব্যাপারে অসচেতনতা এটা কখনো ভালো জিনিস হতে পারে না অতএব এটা ঠিক যে স্বামীর যেরকম অধিকার আছে স্ত্রীরও কি আছে অধিকার আছে মা বাবার যেরকম অধিকার আছে সন্তানেরও কি আছে অধিকার আছে অনেক মা বাবা নিজের অধিকারের ব্যাপারে ছেলেকে মাসা আল্লাহ কথা শোনায় কিন্তু সন্তানের যে অধিকার আছে সে ব্যাপারে ওনার কোনো খোঁজখবর নাই মা বাবা সন্তানের অধিকার নষ্ট করলে তারাও আল্লাহর কাঠগড়ায় আসামি হয়ে দাঁড়াতে হতে পারে অতএব সবাই যার যার উপর অর্পিত দায়িত্ব পালন করে সচেতন থাকতে হবে স্বামীকেও স্ত্রীকেও বাপ মাকেও সন্তানকেও আল্লাহ তার আমাদের সবাইকে দায়িত্ব সম্পর্কে সচেতন হওয়ার তফিক দান করুন আমার বিবাহের ওয়ালিমার দিন সকালে আমার বাবা মারা যায় এবং সেদিনে আমার স্ত্রী তার বাবার বাড়ি চলে যায় আর ফিরে আসেনি এক মাস পর সে অন্য জায়গায় বিবাহ করে আমার সাথে এখনো তার তালাক হয়নি এখন আমি যদি বিবাহ করতে চাই তাহলে কি করতে হবে যদি বিয়ের পর তালাক হওয়া ছাড়া স্ত্রী চলে যায় এবং তিনি ওই মহিলা অন্যত্র বিয়ে হয় তাহলে সেক্ষেত্রে তার পরের বিয়েটা বাতিল পরের বিয়েটা হয়নি এবং সেখানে অবৈধ সম্পর্ক হচ্ছে জেনা হচ্ছে বরং তিনি এই বদলোকের স্ত্রী হিসাবে আছেন এ অবস্থায় তিনি আরেকটা বিয়ে করতে কোনো অসুবিধা নাই এটা তার একটা স্ত্রী আছে ফাও আর কি বলতে পারেন নামকে অস্তে আছে আর কি তিনি আরেকটা বিয়ে করতে কোনো অসুবিধা নাই আর তার স্ত্রী যিনি অন্যত্র বিয়ে করেছেন তিনি অবশ্যই হারামে লিপ্ত তিনি যে কোনোভাবে এখান থেকে বিচ্ছেদ নেওয়া ছাড়া অন্যত্র সম্পর্ক তো হালাল হতে পারে না একজন নারী তার স্বামীর শরীর সম্মত পঁচানব্বই পার্সেন্ট কথা মেনে চলে না কিন্তু ইসলামী সংগঠনের সাথে জড়িত সব সময় সংগঠনের কাজের সময় দেয় পাঁচ তো নামাজ ঠিক মতো আদায় করে না বেশিরভাগ সময় নামাজ কাজা হয় স্বামীকে না বলে যখন তখন বাহিরে যায় মোবাইল নিয়ে সবসময় ব্যস্ত থাকে তা কোয়া পর্দা দুটোই কম মোট কথা স্বামী তার উপর অখুশি থাকে করা হাজের দৃষ্টি বুঝিয়ে বলতেন দেখুন ভাই দিন কিন্তু মানুষের নিজের নিজের প্রবৃত্তির অনুসরণ করার নাম না আমার একটা কিছু ভালো লাগলো আর করতে থাকলাম মন মতো খেয়াল খুশি মতো না সেটা না আবার স্বামী যে প্রশ্ন করছেন এই স্বামী যে বউকে আটকানোর জন্য তার উপরে কোনো কারণে নাখস আসেন কোনো গন্ডগোল ফাসাদ আছে সেটার জন্য বানায়াজ আমার এখানে প্রশ্ন আনছেন যাতে করে আমার আমি তো বলি এই প্রশ্নগুলো বেশিরভাগ প্রশ্ন নয় এগুলো সব আলপিন আলফিন আলফিন বুঝেন আপনারা মনে করেন ওনার সাথে ওনার গন্ডগোল আছে এক মাস আলানিয়া তো উনি একটা প্রশ্ন ধরা দিয়েছে একটা আলফিন দিল আরে আমার আমার হাতে যে হুজুর ওনারা একটা গুতা দেন এটা দিয়ে এটা উত্তর তো না এটা হলো আলফিনের কি গুতা বইয়ে প্রশ্ন নিয়ে আসে যে হুজুর আমার স্বামীর সাথে আমার একটু কামড়ে কামড়ে আসে আপনি একটু দিলাম প্রশ্ন একটু গুষ্টি উদ্ধার করে দেন এই জন্য আমি বলি এই সমস্ত বিষয়গুলোর উত্তর আমরা কমন কথা দেই কিন্তু ইন্ডিভিজুয়াল কেস স্টাডি করা ছাড়া জানা ছাড়া দুই পক্ষের কথা শোনা ছাড়া আমরা ডিসিশন দিতে পারবো না সেক্ষেত্রে ভুল হবে তো মহিলা হোক আর পুরুষ হোক যেই হোক দিনের কাজ করতে গেলে দাওয়াতের কাজ করতে গেলে অনেকে আসে মহিলা তবলিগের কাজ করে তবলিগে তবলিগে যায় স্বামীর খোঁজখবর নেয় জিজ্ঞেস করে না পোলাপানের খোঁজখবর না সংসারের পরে উদাসীন না এটা না যায় আপনি স্ত্রী হলে আপনার স্বামীর নির্দেশনা মেনে চলা তার সাথে থাকা তার নির্দেশ অনুযায়ী চলা আপনার জন্য অপরিহার্য তার নির্দেশের বাইরে গিয়ে আপনি ইসলাম প্রচারের কাজ আপনার খেয়াল খুশি মতো করার সুযোগ আপনাকে ইসলাম দেয় নাই আপনি স্বামীর আনুগত্য করবেন করে করবেন ওইটা আপনার উপরে ফরজে আইন না ফরজে আইন হলে তাহলে স্বামীর নির্দেশ ছাড়াও আপনি করতে পারতেন আপনি বাইরে গিয়ে দাওতি কাজ করবেন ইসলাম প্রচারের কাজ করবেন অথবা যখন খুশি তখন যার কাছে দাওয়াত নিয়ে চলে যাবেন স্বামী সংসার সব ফেলে রেখে এই সুযোগ কিন্তু ইসলাম দেওয়া হয়নি আল্লাহ তালা দাওয়াতের কাজ পুরুষদেরকেও করতে বলেছেন মহিলাদেরকেও করতে বলেছেন কিন্তু এটা কখন ফর্জে আইন হয় কখন আপনার সাধারণ থাকে কখন ফর্জে কেফায় থাকে কখন নফল হয় এগুলো জানতে হবে মাত্রা জ্ঞান থাকতে হবে আজকাল আমাদের মা বোনদের জন্য আমি সবসময় একটা কথা বলার চেষ্টা করি দেখুন মা বোনদের জন্য একটা আমল আছে তিতা করল্লার মতো আমল ভয়ঙ্কর তিতা করল্লার তিতা যেরকম মানুষ খেতে চায় না আমাদের মা বোনরা সে আমলটা করতে চায় না সেটা কি স্বামীর আনুগত্য সেটা কিরে ভাই এই কথা শুনলে আমাদের বেশিরভাগ মা বোনদের মাথা গরম হয়ে যায় বলে কি হুজুর আনুগত্য করতে চায় না কোন এক সালাব বলেছেন মহিলা যে আমাদের স্বামীদেরকে আমরা শ্রদ্ধা করতাম প্রজারা রাজাদেরকে যেরকম শ্রদ্ধা করে আজকাল আমাদের মা বোনরা নানা প্রপাগান্ডায় তারা প্ররোচিত হয়ে তারা স্বামীদের সাথে রীতিমতো টেক্কা দেয় বেয়াদবি করে আনুগত্য তো দূরের কথা মানুষও মনে করতে চায় না ওই যে একটু আগে প্রশ্ন শোষণ মায়ের দেওয়ার অনুমতি চাইতেছে চিন্তা করেন কোথায় গেছে দুনিয়া আল্লাহ তালা আমাদেরকে বোঝার তফিক দান করুন কিছু মেয়ের পরিবার বিয়ের সময় দেন করতে হবে শর্ত দেয় পাঁচ লাখ টাকা বা দুই লাখ টাকা না হলে মেয়েকে বিয়ে দিবে না ইসলাম কি বলে মোহর যত কম হয় সে বিয়ে তত কল্যাণকর হয় ইন্না আজমান নিকা হে বারাকাতান আইসার হুয়া মাউনাতান যে বিয়েতে খরচ যত কম মোহর যত কম সেটা যত কল্যাণকর হয় কিন্তু একটা মেয়ের মর্যাদা অনুযায়ী তাকে দেয়ার সামর্থ্য ছেলে পক্ষ থাকলে সেটা দিতে আবার কার করা উচিত না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মোহরের যে ফিগার ছিল তখন মানুষের গড় আয় ইত্যাদি কি ছিল সেই তুলনায় কম ছিল না একেবারে অতএব মেয়েদেরকে যেন তেন ভাবে মহর দেওয়ার চেষ্টা যেরম বল এর চেয়ে বড় বল হলো আমাদের সমাজে মহরটা এটা একটা শো ব্যাপার হয়ে গেছে এখন দশ লাখ বিশ লাখ তিরিশ লাখ নামকে অস্তে আবার অনেকে এটাকে জাস্ট বিয়ে টিয়ে টিকা রাখার জন্য একটা গ্যারান্টি হিসাবে ধরে রাখছে আরে ভাই বেশি মহর কেন ধরে যাতে তালাক দিতে না পারে যে তালাক দিবে সে বুঝে এদিকে তাকায় থাকবে তো বিয়ের আগেই যদি নেগেটিভ চিন্তা করেন সংসার টিকবে কীভাবে এই জন্য মেয়ের বাবারা মহানা কমায় দেন অর্থাৎ কমায় দেয়া বলতে এটাকে সহনীয় পর্যায়ে নিয়ে আসেন যাতে করে বিয়ে সহজ হয় বিয়ে কঠিন করবেন যে না সহজ হয়ে যাবে জি আমি যখন বিয়ে করেছি তখন আমার বয়স ২০ বছর আমার স্ত্রীর বয়স উনিশ এক পর্যায়ে দুজন ঝগড়া করে রাগের মাথায় একে অপরকে একত্রে তিনটি তালাক দিয়েছিলাম পরবর্তীতে এর ভয়াবহতা জানতে পেরে আল্লাহর কাছে তোবা করেছি এখন আমরা সুখে আছি সংসার করছে দুজন দুজনকে প্রচুর ভালোবাসি এখন আমাদের আমাদের ভাই তালাক এমন একটা জিনিস এটা তবা করে ফিরে আসার জিনিস না তালাক যদি প্রত্যাহার করার মতো হয় প্রত্যাহারযোগ্য তালাক হয় তাহলে সেক্ষেত্রে তবা ছাড়াই আপনি প্রত্যাহার করলেই প্রত্যাহার হয়ে যাবে অনেক সময় দেখা যায় তালাক তিনবার না কয়েকবার দেওয়া হয়ে গেছে দুই মাস পর ভরই তালাক দেয় চার মাস পর ভরই তালাক দেয় এরপরে হুজুর ডাইকে আনে তবা পড়ায় দুনিয়ার সমস্ত হুজুর একসাথ হইয়া মক্কার হারামের ইমাম সাহেব ইশাহ যদি তবা পড়ায় তো এই তালাক যদি একবার হয়ে যায় এবং তিন তালাক যদি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে সেই বিয়েকে নতুন করে জোড়া লাগানোর সুযোগ থাকবে না এটা খুব ভয়ঙ্কর একটা ব্যাপার ভাই এজন্য আল্লাহর অস্তে তালাক দিতে চাইলে ঠান্ডা মাথায় চিন্তাভাবনা করে ওলামাদের সাথে পরামর্শ করে তারপরে সুচিন্তিতভাবে তালাকের ডিসিশন নেবেন দেখেন কেন হায়েজ অবস্থায় তালাক দেয়া নিষেধ হায় থেকে পাক হবে সেই পবিত্রতার পর শারীরিক সম্পর্ক হবে না তার আগে আগে তালাক দিতে হবে তার মানে কি শারীরিক চাহিদা থাকবে এরপরও তালাক দেওয়ার দৃশ্য নিলে বুঝতে হবে এটা বুঝে শুনে তারপর সে ডিসিশন নিয়েছে এই জন্য তালাক যাতে সুচিন্তিত হয় তার জন্য অনেকগুলো পদক্ষেপ নিয়েছে বারবার তালাক দিয়েছেন তিন তালাক হয়ে গেছে যতই ভালোবাসেন আর একত্রে বসবাস করতে পারবেন না তারপরও তালাকের মাসালা এইভাবে সংক্ষিপ্ত ভাষণে প্রশ্নোত্তরে কখনো করবেন না এটার জন্য ফতোয়া বিভাগে যাবেন ওলামাদের কাছে যাবেন দীর্ঘ বিস্তারিত বিবরণ জানিয়ে তারপর উত্তর নেবেন জি